আনুমানিক অর্ধ কোটি টাকা চলে যাবে
মোটামুটি কাইন্ড অফ এরকমই। তারপরে আমাদের যে জিপসামের কাজটা করা হয়েছে, এটা কিন্তু আপনার সুপারস্টার জিপসাম থেকে করছি। ওনারা খুব নিখুঁতভাবে কাজগুলো করছে, আপনারা দেখছেন অনেক নিখুঁতভাবে কাজ করছে। এখানে আপনার দশ পনেরো লাখ টাকার ডিজাইনই আছে শুধু আমার পুরো বাসার।
আপনার বেডরুমের।
হুম, আমার বেডরুম, তারপর আমার এই পাশে ওই পাশে পুরো বাসার যে ডেকোরেশনটা করছি, এটা দশ পনেরো লাখ টাকায় মানে ডিজাইনের মধ্যেই আছে।
আচ্ছা, এই যে মানে বর্তমান যুগের ছেলে হয়েও আপনি মা বাবার জন্য অর্ধ কোটি টাকা খরচ করে বাড়ি করলেন, কিন্তু আমরা আহ, কিছুদিন আগেও দেখতে পেলাম একজন বাবা বৃদ্ধাশ্রমে কান্না করছে।
হুম,
হ্যাঁ, তো এই যে আহ, আবার একটি প্রবাদও রয়েছে, সন্তান যদি তার পিঠের চামড়া কেটে মায়ের জন্য জুতা তৈরি করে দেয়, মায়ের ঋণ কখনো শোধ করা যায় না।
শোধ হবে না, এটা বাস্তব।
আপনি কি এই বাড়ি দিয়ে আপনার মা বাবার ঋণ শোধ করতে চাচ্ছেন?
না না, কি যে বলেন, এটা এটা ঋণ শোধ করার ওরকম অ্যাবিলিটি তো আমার হয় নাই কখন। আমি <clears throat> আমার বাবা মার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমার বাবা মা যেমনই হোক আমার জন্য শ্রেষ্ঠ, আমার জন্যই সেরা। পৃথিবীর সবচেয়ে সুন্দর মহিলা হচ্ছে আমার মা, সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষ হচ্ছে আমার বাবা। আর আমার স্ত্রী তো থাকবেই, সেটা আমার অর্ধাঙ্গিনী, সেটা যখন হবে সেটা পরেরটা পরে। আপাতত যেটা আছে আমার মাই, আমার বাবা মাই, আর তারপর আমার ভাই বোন। আমি মনে করি আমার ভাই বোন ভাবি ওদের দোয়াটাও আমার জন্য অনেক বড় একটা বিষয়, অনেক বড় একটা ব্লেস। আমার ভাই বোন ভাবি ওরা তিনজনই কথা বলতে পারে না, বাক ও শ্রবণ প্রতিবন্ধী। এই জন্য মনে হয় আল্লাহ তাআলা বেশি সহায় হয়েছে আমার প্রতি। আমি যেদিকেই যাই আমি কখনো ব্যর্থ হই না, আল্লাহ তাআলা আমাকে সফল করে কোনো না কোনোভাবেই। আমি যেই কাজটা করতে চাই, যেই জিনিসটা আমি চিন্তা ভাবনা করি, সেই জিনিসটা একদিন না একদিন আমার হয়, হয় একদিন আগে হয়তো বা একদিন পরে। যেমন আমি ভিএমডব্লিউটা কেনার অনেক ইয়া ছিল, অনেক প্যারা চলতেছিল, প্রায় তিন মাসের একটা প্রসেসিং চলতেছিল, হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ। বাইক কেনার অনেক বাইক রাখার ইচ্ছা ছিল, এখন কিন্তু আমার চার পাঁচটা বাইক আছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বাড়ির ইচ্ছা ছিল, বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, বাইক হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন স্বপ্ন হচ্ছে ঢাকা শহরে একটা বাড়ি করব, সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহ তাআলা যদি চান, আর আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি থাকে। কারণ টাকা তো আর এমনি এমনিতেই আসবে না। আমি যখন কন্টেন্ট করবো, আপনারা যখন সাপোর্ট করবেন, আমার কন্টেন্ট দেখবেন, তখন ওই কন্টেন্ট থেকে আমার রেভিনিউ আসবে, ওই রেভিনিউ দিয়ে তারপর স্পন্সর আসবে, স্পন্সরের টাকা দিয়ে।